রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে কি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। তো আজকে না আর দোকানে গিয়ে ওই দশ টাকায় চারটা আর তিনটা ফুচকা খায় পোষায় না, তো আজকে ভাবলাম যে আজকে বাড়িতেই ফুচকা বানাবো। তো সেই জন্য দেখো এখানে ছোলা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আলু সব সিদ্ধ করে নিয়েছি। তো একসাথে দেখো ছোলা আলু ধনে পাতা কুচি দিয়েছি এর মধ্যে, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট লবণ সব দিয়ে ভালো করে মাখছি। তো ভালো মতো এখন এটাকে মেখে রেডি করে রাখি। আর একটু পরে যখন আর কি খাবো তখন গরম গরম ফুচকাটাকে ভেজে নিয়ে তারপরে খাবো। তোমাদের কার কার খেতে ফুচকা ভালো লাগে বলো তো? এরকম মানে কোনো মানে খুব কম মানুষ আছে যে যারা ফুচকা খেতে ভালোবাসে না। আমার তো মানে ভাত ভাত দিয়ে যদি একবেলা আমাকে বলে যে ফুচকা খাইয়ে রাখবো, তো ফুচকা খাইয়ে ফুচকা খেয়ে থেকে যাবো, অন্য কোনো কিচ্ছু লাগবে না আমার। ভাত আমি একবার জন্যও বলবো না যে ভাত দাও। তো আর এই খুব গরমের মধ্যে না টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখো মোটামুটি মাখা কমপ্লিট। আর এই যে দেখো শসাটা না দিতে ভুলে গেছিলাম একদম, তো পরে শসা দেখে মানে ঝুড়ির দিকে তাকিয়ে দেখছি শসাটা কাটাই হয়নি, তো ভাবলাম যে একটু শসা দিয়ে দিই, তো ওই জন্য শসাটাকে এই যে পরে কুচিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে আর শসাটা না দিলে না ওই ঠিক দোকানের যে <laughs> মানে স্বাদটা সেটা আসবে না। তো ভাবলাম যখন খাবোই তো একদম পুরোপুরি একদম দোকানের মতো টেস্টটা আনার চেষ্টা করছি আর কি। তো তোমরা কে কে এই গরমের মধ্যে ফুচকা বাড়িতে বানিয়ে খেতে মানে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটাকে একদম ভালোভাবে মাখছি। আর আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, যদিও ওর আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ না, এটা আমি পরে এডিট করছি, ভিডিওটা পরে ভয়েস দিচ্ছি, কারণ রান্না করছিলাম একদিকে আওয়াজ হচ্ছিল।
কুড়িটা।
কুড়িটা ফুচকা খেতে পারবি তুই? আর এই যে দেখো ফুচকাগুলো, এগুলোকে ভেজে নিব। আর ছেলেকে জিজ্ঞেস করতেই জিজ্ঞেস করলাম যে কটা ফুচকা খাবি, জিজ্ঞেস করতে না করতেই বললো মা কুড়িটা ফুচকা খাবো আমি। তো আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেল দিয়েই ফুচকাগুলো সব ভাজবো। ভাবছিলাম সাদা তেল দিয়ে ভাজবো, তো দেখতে কৌটো খুলে দেখি যে অল্প একটু আছে, তো ওইটুকু দিয়ে ভাজাও হবে না, আর অল্প তেলে না ফুলতেও চায় না ভালো মতো ফুচকাগুলো। তো ওই জন্য ভাবলাম যে না সর্ষের তেল দিয়েই ভেজে ফেলি। তো এই যে দেখো, আর দেখো কি সুন্দর একদম ফুলছে ফুচকাগুলো। তো আর ছেলেরা তো অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, মানে একটু পরপর জিজ্ঞেস করছে মা কখন হবে কখন হবে, মানে যেহেতু দেখছে সেই রান্নার সময়ই আমি ওই আলু সিদ্ধ টিদ্ধগুলো মাখছিলাম, তারপর ওর মুখে একটু দিলাম মাখার পরে যে কেমন হয়েছে খেতে। মুখে একটুখানি আলু সিদ্ধটা যখন দিয়েছি তখনই বলছে মা এটা তো সেই ফুচকার আলু সিদ্ধটা, তুমি কি তাহলে আজকে বাড়িতে ফুচকা বানাবে? আমি বলছি হ্যাঁ। মানে ওর আলু সিদ্ধ খেয়ে বুঝে গেছে। তো এই যে দেখো, আর এই যে দেখো পুরো একদম বড় একটা থালার মধ্যে এক থালা ফুচকা ভেজে নিয়েছি। আর এই যে আলু সিদ্ধ, আর এর সাথে হচ্ছে টক জলটা তেঁতুল দিয়েই বানাবো। তেঁতুলটা সেই তখনই ভিজিয়ে রেখেছি, তো জলটাকে এখন রেডি করতে হবে। তো এই যে দেখো এখন জলটাকে বানিয়ে নিব। তো তার জন্য দেখো এখানে নিয়েছি বিট লবণ, তারপরে একটু হচ্ছে জল জিরার প্যাকেট একটা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে জলটাকে গুলিয়ে নিব ভালো মতো তেঁতুল জলটাকে। আর তেঁতুলটাকে না আমি অনেক আগে মানে সকালবেলার দিকে ভিজিয়ে রেখেছিলাম। তো আর তেঁতুল জলটা যখন গোলাচ্ছিলাম এত মানে জিভে জল আসছিল আমার। আর দেখো এই যে হয়ে গেছে গোলানো, এখন দুই পাশে দুই ছেলেকে নিয়ে বসে পড়েছি, ফুচকা বানাচ্ছি। আর ওদেরকে আগে দিয়ে নিই, তারপরে আমি খাবো। আর এখন আমি এই কয়েকদিন পরে এই ভিডিওটাগুলো কিন্তু এডিট করছি, এটা কয়েকদিন আগের ভিডিও। তো এখন না আমার এগুলো দেখে জিভে জল আসছে। তোমাদের কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।